নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। এভাবে একবার খাসির মাংস বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি খাসির মাংস। মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপর এই খাসির মাংসটা আমি রেখে দিলাম। মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দিলাম টুকরো করে রাখা আদা আর নিয়েছি রসুন। রসুনটা আমি এখানে একটু বেশিই দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যদি আপনাদের বেশি লাগে তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। অল্প জল দিয়ে মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আবার খাসির মাংসটা নিয়ে চলে এলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ টক দই। পেস্ট করে রাখা মশলা থেকে আমি দিয়ে দিলাম 2 চামচ, বাকিটা আমি পরে ব্যবহার করব। হাফ চামচ নুন দিলাম। এরপর সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে মাংসের মধ্যে পুরোপুরি মশলাটা ঢুকে যায়। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটাকে আমি রেখে দেব আধ ঘন্টা। যদি হাতে সময় থাকে আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন। নিয়ে নিয়েছি আলু। দুটো বড় সাইজের আলুকে মাঝখান দিয়ে 4 টুকরো করে কেটে নিয়েছি। দেখুন আলুর সাইজটা। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম আলুগুলোকে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এভাবে আলুগুলো ভাজলে আলুর কালারটা খুব সুন্দর আসবে। আলুগুলোকে আমি লাল লাল করে মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এই আলুগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে, আর দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড হতে দিলাম। ফোড়নটা আমার নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভেজে নেব লাল লাল করে। প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করে রাখা বাকি মশলাটা।
দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে আসছে আর মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে। প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা খাসির মাংসটাকে। প্লেটের মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তাই প্লেট ধুয়ে দিয়ে দিলাম জল। মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেস্ট করে রাখা টমেটো। টমেটোটাকে মাংসের সাথে মিশিয়ে নিলাম। ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। মাঝখানে আমি ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। 15 মিনিট পর দেখুন মাংসটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংস যত ভালোভাবে কষাবেন তত এই মাংসের স্বাদ ভালো হবে। মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এই সময় আলুগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। মশলাটা আমার খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে, আর কষাবো না। এরপর এই মাংসটাকে একটা প্রেসার কুকারের মধ্যে ঢেলে নেব। দেখুন প্রেসার কুকারের মধ্যে মাংসটাকে আমি ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল। ঝোলটা যদি আপনারা বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এই সময় অবশ্যই নুনটাকে একবার দেখে নেবেন, যদি নুন লাগে তাহলে দিয়ে দেবেন। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটাকে আমি আটকে দিলাম। এরপর আমি 5টা সিটি মেরে নেব। আর 5টা সিটি মেরে নেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে ঢাকনাটা খুলবো না, ঠান্ডা হলে তারপর আমি খুলবো। দেখুন খুলে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 4টে চেরা কাঁচা লঙ্কা।
2 মিনিটের মতো মাংসটাকে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।